এখান থেকে এখন আর্মি অফিসাররা পিছিয়ে উঠবে, ওরা আসবে, দাঁড়া, ওরা কথা বলবে।
আমরা কয়েকজন আজকে কিছু ভুল তথ্যের ভিত্তিতে এই প্রতিষ্ঠানের যে মালিক আমরা শুনেছিলাম তিনি একজন মন্ত্রী, তো সে বিষয়ে কিছু ইনফরমেশন নেওয়ার জন্য আমরা এখানে এসেছিলাম। তো সেখানে কিছু জায়গায় শিক্ষকদের সাথে আমাদের একটু কথা কাটাকাটি হয়েছে স্যারের সাথে। আমরা স্যারের কাছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী এবং এখানকার যারা সমন্বয়ক আছে তাদের কাছে আমরা এটার জন্য সরি ফিল করতেছি এবং দুঃখ প্রকাশ করতেছি। ধন্যবাদ সবাইকে।
মানে তথ্যের ভুল এবং আমাদের প্রসিডিওরের ভুলের কারণে আমরা আপনাদের প্রতিষ্ঠানে আপনাদের যারা এখানকার সমন্বয়ক আছেন এবং এখানকার দায়িত্বশীল আছেন তাদের সাথে সমন্বয় না করে এটা ব্যক্তি পর্যায়ে আসা হয়ে গেছে। তো আমাদের এই ভুলের কারণে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী।
ক্ষমা প্রার্থী, তাদেরকে নিজগুণে ক্ষমা করে দাও, আমরা ছেড়ে দিই। আছে আমাদের সহযোগিতা করছেন এবং এমন আমাদের যে দায়িত্বে সেনা ওনার নেতৃত্বে যে টিম আছে, আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। খুব শান্তিপূর্ণভাবে ওনারা এই অঘটনাটাকে সমাধান করতে পেরেছেন এবং তাদের কাছে আমাদের প্রতিষ্ঠান থেকে আমি
বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী জেলা কমিটির আমি মুখ্য সংগঠক। আমাদের একাডেমিক পরিচয়, আমি রাজশাহী কলেজে অর্থনীতিতে অনার্স করতেছি, থার্ড ইয়ারে পড়ি।
উঠেন, এই গাড়িতেই উঠেন, আপাতত এই গাড়িতেই উঠেন।
মিজান, মিজান।